নমস্কার বন্ধুরা, বাঙালির ঘরকন্যায় সকলকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি দই বড়া। বাজারে অনেকবারই মেলাতে গিয়ে বা বাইরে ঘুরতে গিয়ে দই বড়া খেয়েছি, কিন্তু কোনোদিন বানিয়ে দেখিনি। তাই আজকে ভাবলাম একটু বানিয়ে দেখি। তবে দোকানের মতো করব না, একদম নতুন পদ্ধতিতে আমি এই দই বড়াটা তৈরি করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই দই বড়াটাকে আমি বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি টুকরো টুকরো করে কেটে দেব, তাহলে এটাকে পেস্ট করতে সুবিধা হবে। তবে পুরো পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। আর এর সঙ্গে মিশিয়ে দেব বেশ কিছু কারি পাতা। তবে আপনারা এর সঙ্গে আর একটা জিনিস মিশিয়ে দেবেন, সেটা হচ্ছে গোলমরিচ। আমি দিতে প্রথমে ভুলে গেছিলাম, পরে অবশ্য আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। আমি এখানে 1 কাপ বিউলির ডাল নিয়েছি। ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে 2-3 বার করে ধুয়ে ভিজিয়েছি, আবার সকালবেলায়ও 2-3 বার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমি জল থেকে ছেঁকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তবে এই যে ডালটা বাটবো সেটা প্রথমে আমি জল দেব না, প্রথমে আমি এমনি একটুখানি আগে মিক্সিংয়ের মধ্যে ঘুরিয়ে নেব, তারপরে এটাকে আমি জল দিয়ে পেস্ট করে নেব। চলুন তাহলে আগে এটাকে এমনি জল ছাড়া বেটে নিই। দেখুন এইরকম দানা দানা হয়েছে, এরকমই হবে। এবার আমি এর সঙ্গে মিশিয়ে দেব জল। প্রথমে অল্প অল্প করে জল মেশাবো, একবারে মেশাবো না, তাহলে পারে ব্যাটারটা ঠিকমতো বোঝা যাবে না। বার 2-3 জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে জার থেকে বের করে আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচের 4 ভাগের 1 ভাগ হিং। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ এমনি সাধারণ লবণ। এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, কারি পাতা আর গোটা গোলমরিচের যে পেস্টটা তৈরি করেছি সেটা। এটাকে একটু দানা দানা করে বাটতে হবে। এবার এইটা 1 চামচ মতো আমি এর মধ্যে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আপনারা একই দিকে এটাকে ফেটাবেন, দুদিকে ঘুরিয়ে ফেটাবেন না, তাহলে এর মধ্যে বাতাস ঢুকে গেলে এটা কিন্তু ভালো করে ফুলবে না।
মিনিট 5 ধরে এটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিং জারে আরও 30 সেকেন্ড এটাকে ভালো করে ঘুরিয়ে নেবেন। এটা কি করে বুঝবেন যে হয়ে গেছে? একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে অল্প একটু ফেললে দেখবেন এটা যখন ভেসে উঠছে বোঝা যাবে যে এটার ফেটানোটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব, আর অন্যান্য যেগুলো রয়েছে সেইগুলো আমি করে নেব। মিনিট দুয়েকের পর ফিরে এলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, উষ্ণ গরম মতো থাকবে। তার মধ্যে আপনাকে কিন্তু এই বড়াগুলো ভেজে নিতে হবে। যদি তেল খুব বেশি গরম হয়ে যায় তাহলে বাইরের দিকটা কালো হয়ে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য এটাকে একদম লো ফ্লেমে পুরো বড়াগুলোকে ভেজে নিতে হবে। আপনারা যারা বড়ি তৈরি করেন বাড়িতে তারা খুব ভালো বুঝবেন যে এই ব্যাটারটা কিভাবে তৈরি করতে হবে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এইভাবে আস্তে আস্তে পুরো ব্যাটারের যে ডাল বাটাটা সেইটাকে আমি ভালো করে ভেজে নেব। আবার আর একটা লট দিচ্ছি আমি। দেখুন ঠিক এইভাবেই একটু গোল গোল করে দিতে হবে। সাইজটা আপনারা আপনাদের মতো করে নেবেন, ছোট বড় যেরকম। আমি মাঝারি সাইজ করে নিয়েছি। এই 1 কাপ বিউলির ডালে কিন্তু প্রচুর পরিমাণে বড়া হয়েছে। সুতরাং আপনারা আপনাদের বাড়ির যে মেম্বার সেটা দেখে আপনারা ডালটাকে ভেজাবেন। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি। এবার এই বড়াগুলোকে আমি এর মধ্যে ভিজিয়ে দেব। এটাকে আমি মিনিট 15 রেখে দেব ভেজানো অবস্থায়। তাহলে বড়াগুলো খুব ভালোভাবে জলটা সোপ করে নেবে এবং নরম হয়ে যাবে আরও। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার চলুন দইটাকে তৈরি করে নেওয়া যাক। আমি এখানে 400 গ্রাম দই নিয়েছি, কারণ যেহেতু বড়ার পরিমাণটা অনেক বেশি সেই জন্য আমি 400 গ্রাম দই নিয়েছি। আপনারা চাইলে এই দই বড়ার উপরে পুদিনার চাটনি অথবা তেঁতুলের চাটনি দিয়েও কিন্তু এটাকে পরিবেশন করতে পারেন। দইটাকে প্রথমে একটু ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে মিশিয়ে দেব ওই কাপ ধোয়া জল। জলটা আমি এখানে একটু বেশি পরিমাণে দেব, কারণ আগেই বলেছি বাজারে যেভাবে আপনারা দই বড়া খান সেরকম দই বড়া আমি বানাবো না। আমি একদম অন্যভাবে নতুন পদ্ধতিতে দই বড়া বানাবো। খুব ভালো করে জলের সঙ্গে দইটাকে মিশিয়ে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং, ওই চা চামচের 4 ভাগের 1 ভাগ। দিয়ে দিলাম এর মধ্যে চাট মশলা, বিট লবণ হাফ চা চামচ, হাফ চা চামচ নর্মাল লবণ। আর ব্যালেন্স রাখার জন্য, যেহেতু দইটা একদমই টক, সেই জন্য 2 চামচ চিনির গুঁড়ো আমি মিশিয়ে দিলাম। আর দিয়ে দেব বেটে রাখা যে পেস্টটা করেছিলাম, লঙ্কা, আদা, গোলমরিচ আর কারি পাতা, এটা 1.5 চামচ মতো অবশ্যই কিন্তু দেবেন। আর দিয়ে দেবো এখানে 1 চা চামচ চিলি ফ্লেক্স। এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এবার যে বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আলতো হাতে জলটাকে আস্তে আস্তে চিপে বার করে নিতে হবে, তারপরে দইটার মধ্যে দিতে হবে। খুব চাপ দেবেন না, তাহলে বড়াগুলো কিন্তু ফেটে যাবে বা ভেঙে যাবে। সবগুলোই আমি এখানে মিশিয়ে দিয়েছি। এবার একটু আলতো করে নাড়াচাড়া করে আমি দইটা যাতে সব বড়াতে মেখে যায় সেইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ফোড়ন তৈরি করব। যেটাই বড়া ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি তেল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর সর্ষে, আর দিয়ে দেব কিছু কারি পাতা আর শুকনো লঙ্কা। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এই দই বড়ার মধ্যে আমি এটাকে দিয়ে দেব। এটাই কিন্তু এই দই বড়ার স্বাদটাকে শতগুণে বাড়িয়ে দেবে। আর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। আপনারা চাইলে দইয়ের মধ্যে বড়াগুলো দেওয়ার আগে কিন্তু এই জিরের ভাজার গুঁড়োটা মিশিয়ে দিতে পারেন। দেখুন, এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো ভাজাটা, মানে গোটা জিরে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে মশলাটা সব কিছুর সঙ্গে মেখে যায়। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 10-15 রেখে দেব।
এবার মিনিট 15 পর ফিরে আসছি। আমি এবার এটাকে সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি টেস্টি হয়েছে। রবিবারের দিন আপনারা কিন্তু বিকালবেলায় অনায়াসে এটাকে বানিয়ে নিতে পারেন, তাতে আপনিও খুশি হবেন, বাড়ির মেম্বাররাও কিন্তু খুব খুশি হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও বেশি উৎসাহ হই এবং নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের কাছে পরিবেশন করতে পারি। এবার একটু ভুজিয়া ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর একটা পর্ব নিয়ে।